আমার বেআইনে যে কি সুন্দর সুন্দর জিনিস পাঠাইছে,
বিয়াইন আমাদের জন্য দেশি হাঁস আর মুরগি পাঠিয়েছে।
মজাই আলাদা।
আমি অতিষ্ঠ, আর পারতেছি না। বাজারে গেলে এত বাটপাড়ির সম্মুখীন হই, দেশি হাঁস দেশি মুরগি নিশ্চিন্তে কেনাকাটা করতে পারি না। এই জন্য নিশ্চিন্তে একটা অনলাইন পেজ পাইছি, এখান থেকে দেশি মুরগি দেশি হাঁস কেনা যায়। আমি অর্ডার করে আজকে, কারণ বাজারে গেলে তো এত বাটপারি করে, দেশি বলে বিদেশিটা দিয়ে দেয়, দেশি বলে আরেকটা মুরগি দিয়ে দেয়। এই জন্য নিশ্চিন্তে চোখ বুজে আমি এই অনলাইন শপে কেনাকাটা শুরু করে দিছি। হলুদ টলুদ দিয়ে কি সুন্দর করে প্রসেস করে দেয়, এটা দেখে তো আমি অলরেডি একেবারে মুগ্ধ। কারণ ঘরে আর কোনো কিছু করা লাগবে না, শুধু একটু কেটে কুটে পরি ধুয়ে খালি চুলায় বসাই দিবে, এটাই। আর এখানে হলো মুরগি, দেশি মুরগি চিড়ে ফেলি, কারণ হলো গিট্টু খোলার ধৈর্য কিন্তু অনেকেরই থাকে না পলিথিনের, এই জন্য আমি তাড়াতাড়ি করে সব কিছু ছিঁড়ে ফেলি। কে কে আমার মতো এরকম কমেন্ট করবা? অনেকে বলো যে আন্টি আমাদেরও ধৈর্য নাই গিট্টু খোলার, আমরা তাড়াতাড়ি পলিথিন ছিঁড়ে ফেলি। তো আমি সেটাই করছি। দেখো দেশি মুরগি দেখতে কি সুন্দর। এই দেশি মুরগির একটা জিনিস, এই যে চর্বিগুলা, এই চর্বিগুলা কিন্তু বাইরে থেকে দেখা যায়, আমরা যেগুলো বাজার থেকে দেশি মুরগি বলে আমাদের দেয়, এগুলা কিন্তু এগুলা দেখা যায় না। ফার্মের দেশি মুরগি না, এটা হলো একবার অথেন্টিক ঘরে ফালা মুরগি গ্রামের। লামিসা তো নাই, আমি গ্রামে গেছি, কারণ বাবুকে নিয়ে বাসায় একা থাকা সম্ভব না, এই জন্য ও চলে গেছে ওর মায়ের বাসায়। তো লামিসা যেহেতু নাই, আমি চিন্তা করছি শোভন একটু পরে মানসাকে দেখতে যাবে, তো এখান থেকে একটা হাঁস একটা মুরগি আমি দিয়ে দিব, লামিসা রান্না করে খাবে, লামিসার আম্মু সহ। আর এখান থেকে একটা হাঁস একটা মুরগি আমি রান্না করবো। আমার বড় ছেলে, বড় ছেলের বউ যেহেতু আছে আমার কাছে, আমি ওদেরকে নিয়ে বাসায় ডেকে তারপরে রান্না করে সবাই মিলে খাবো। কারণ শোভনও নিবে যেটা, এটা প্যাকেট করে ফেলি। আর এই দুটো এখন আমাদের আফাকে দিব কাটার জন্য।
বিয়াইন আমাদের জন্য দেশি হাঁস আর মুরগি পাঠিয়েছে, আর শীতের মধ্যে দেশি হাঁসের মজাই তো আলাদা। তাই আজকে দুপুরে এই হাঁসের মাংসই রান্না করছি, সবাই মিলে চাপটি দিয়ে খাবো।
শীতের সন্ধ্যায় গরম গরম চাপটি আর ঝাল ঝাল হাঁসের মাংসের মজাই আলাদা।
আর তোমরা যারা ভালো জিনিস খাঁটি জিনিস খেতে চাও তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারো, উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব ওনাদের। পুরো ঢাকা শহরে তো ডেলিভারি আছে, পুরো বনশ্রীতে ডেলিভারি ফ্রি। হাঁস কেটে দিছে তাড়াতাড়ি, আমি চুলার মধ্যে বসাই দিব রান্নার জন্য, কারণ আপা এখনো মুরগি কাটতেছে। আর বড় ছেলে ফোন দিছে যে তাড়াতাড়ি খিদে লেগে গেছে, হাঁসের মাংস তাড়াতাড়ি রান্না করতাম, এই জন্য রেডি করে নিছি। আর মূলা তো আজকে দিবই আমি এই হাঁসের মাংসে, কারণ যে তেল হয়েছে মূলা দিলে অনেক মজা লাগবে।
আর এখানে ম্যাঙ্গো ক্যান্ডুর জন্য ডিম সিদ্ধ দিছি। আর ম্যাঙ্গো ক্যান্ডু দুইটা কি করে দেখো, আমার কাঁধের মধ্যে সারাদিন থাকে, ফ্যান বন্ধ থাকে যে শীতকালে এখন, এই জন্য আমার কাঁধে কাঁধে থাকে দুইজন সারাক্ষণ। আমি কাজ করি এইভাবে ওদের নিয়েই। আর এই যে যে শীতে আমি এখন ইদানিং একবারে প্যাকেট হয়ে গেছি, এই যে জ্যাকেট, পায়ে মোজা, এখন খুলে ফেলছি পায়ের মোজা, হাত মোজা, এখান দিয়ে টুপি লাগাইয়ে। কালকে লামিসাকে ফোন দিছি আমি, লামিসা আমাকে বলতেছে মা দেশে যে শীত আইছে আপনারা জ্যাকেট আর প্যাকেট হয়েছে যে, এটা দেখলে বোঝা যায় যে দুনিয়াতে শীত আইছে।
হ্যাঁ, কারণ এর শীত লাগে না,
কারণ আমার শীত লাগে না, আমি তা এত তাড়াতাড়ি কিন্তু জ্যাকেট বা কোনো কিছু সোয়েটার আমি গায়ে দিই না, আমার গরম বেশি, সবসময় ঘামাই বেশি। এই যে হাই প্রেশার, যে এই জন্য লামিসা হাসতে হাসতে বলে যে হাসে কুটকাট একবারে।
ও এই জন্যই বুঝা গেছে ওনার দেখে।
মাছ দিয়ে এই যে কাঁচা মিষ্টি কুমড়া আমার খুব পছন্দ, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো অল্প কিছু চিংড়ি মাছ আগের ছিল এখানে, এই জন্য এগুলা বের করছি। আর পরের যে বেশি চিংড়ি মাছ ওগুলা বের করি না, কারণ এগুলা সব দিয়ে দিব আজকের জন্য। বিয়ে কেটে নিয়ে আসছে আফা, এই যে দেখছো কি তেল, ওরে বাবা রে, দেশি মুরগি এটাকেই বলে। আ রেখে গেছি চাদর গাত দিতে, এই ফাঁকে দেখছো পুড়ে গেছে একটু। সকালে এখন বাজে কয়টা, এখন উঠা নাকি শোভন খাবে পরোটা। যাই হোক এই ফাঁকে আমি রান্না বান্না করে ফেলছি, মুরগির মাংস রাঁধছি। এটাতে মানে ইলেকট্রিক চুলাতে কেন রান্না করি তোমাদের বলি, এই কদিন তো গ্যাস নিয়ে কি সিন্ডিকেট শুরু হয়েছে সেটা তো সবাই জানো। তা আমাদের হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে এই ফাঁকে, আজকে কালকে শেষ হয়ে গেছে, আজকে কালকে দুই দিন রান্না করছি ইলেকট্রিক চুলাতে। শোভন প্রতিজ্ঞা করছে যে ইয়ার গ্যাসের দাম কমা পর্যন্ত আমরা গ্যাসের বোতল কিনবো না।
বোতল নিব না, চব্বিশশো টাকা চাইতেছে রে, হয়
এই চব্বিশশো পঁচিশশো এরকম শুরু হয়েছে, কি আরম্ভ হয়েছে দেশটার মধ্যে। বলে মানে এই সরকার থাকলে এই সরকার ক্ষতি করে, আমি তো দেখতেছি সব সরকারই একই রকম। কি অবস্থা শুরু করছে দেশের মধ্যে। আমরা সাধারণ মানুষই কিন্তু ভুক্তভোগী, যাদের যারা এগুলা করে তাদের কিন্তু অডেল টাকা আছে, গরিব হইলাম আমরা জনগণ। কষ্ট করতে হইতেছে, কারণ গ্যাসের চুলা তো গ্যাসের চুলাই, সবার কাছে কি ইলেকট্রিক চুলা থাকে, তারা কি কষ্ট করতেছে। কালকে জিদ করে আমার বড় ছেলে কি করছে, একটা ইলেকট্রিক চুলা কিনে নিয়ে চলে আসছে। এখন আমি চিন্তা করি যে এখানে কুকার বিক্রি করে একগুলো ইয়ার, এটারে কি কুকার বলে জানি, চার পাতিলালা, ওগুলা ওগুলা কিনে ফেলবো, এটাই চিন্তা ভাবনা করতেছি।
চিনি না আমি। ও মানে ওই যে মশা মারতে কামানের আগ্রহ আগমন, দরকার নাই, আর দরকার নাই, থাক থাক থাক।
পাঁচ ছয় কামানো লাগবো, আর না ওটা তো একদিন কিনলে হয়ে যাইবো, আর গ্যাস তো বারবার প্রত্যেকদিন কিনা লাগে। যাই হোক তখন পর্যন্ত এটার মধ্যেই রান্না করি, সমস্যা নাই, একটু কষ্ট হইলো।
এই উসিলা খুঁজতেছে কতদিন ধরে এটা কেনার।
কালকে তোমার আব্বুরে দেখাইছি, দেখাইছি রে কিনো একটা কিনে ফেলো। আমি কই বাবারে কি সাহস বেটার। লামিসাদের বাসা থেকে মানে আমার বেআইনে যে কি সুন্দর সুন্দর জিনিস পাঠাইছে, সারপ্রাইজ, কিন্তু আমি দেখি নাই এখনো কি পাঠাইছে। যাই হোক তোমাদের সাথে নিয়েই খুলি কি পাঠাইছে।
এই দুজন থাকবে সারাক্ষণ কাঁধে কাঁধে, দেখো ওদের বান্ধা যাবে না, খাঁচার ভিতরে ঢুকাইলে এই যে চিল্লা চিল্লি শুরু হয়, মানে ছেড়ে দিতে বাধ্য হওয়া লাগে। তো দেখি ব্যান কি পাঠাইছে, চটপুরি। এই ব্যানের হাতের চটপুরি যে আমাদের কি পছন্দ, অনেক মজা হয়। তো সুন্দর করে উপরে ডিম, তারপরে কি ধনিয়া পাতা, উম কি সুন্দর গ্রান। একটু পরে খাবো, আগে আমার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, কারণ এ তেঁতুলের এই জুসটা আমার গ্যাস্ট্রিকের ক্ষতি করে, এই জন্য গ্যাস্ট্রিকের ওষুধ শুভ না খাইয়া নিও, নইলে এই টকটা ক্ষতি করে, কিন্তু খেতে তো অনেক মজা।
হুম হুম
ও আর পিঠা, তেলের পিঠাগুলো খুব সুন্দর সফট, একবারে নরম নরম।
হুম পিঠা।
Thank you ব্যানকে ইয়া ভিডিওর মাধ্যমে, ভিডিও তো প্রত্যেকটা দেখা আমি জানি। জ্যাকেট একটা তুই একটা গায়ে দিয়ে, এত শীত কেয়া বাল্লা রে, এত কেন শীত। যাই হোক, এখান থেকে এখন একটু কিছু চটপড়ি কিছু পিঠা আমার বড় ছেলের বউর জন্য, বড় ছেলের জন্য নয়তলায় পাঠাই দিব। এখনো কুসুম কুসুম গরম আছে, কিন্তু তারপরেও ওভেনে গরম করে খেতে হবে, কারণ শীতের দিন তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সব কিছু। তো এখন আমার ছেলের বাসার জন্য নিতেছি আগে চটপটি, তারপরে নি পিঠা। ইউকামণি খুবই অপেক্ষায় আছে যে কখন মা ওই মানে আন্টি বলে আর কি, লামিসার মাকে তো বলে আন্টি কি পাঠাবে, এগুলো খাবে কতক্ষণ, খুবই এক্সাইটেডের মধ্যে আছে। এই ইউকামণি আসো, পাঠাইছে খেতে। এখন এগুলো নিয়ে যাই, একটু পরে নেই, এখন থাক, একটু ডাকিয়া রাখি। তো ওদের আব্বুকে দিয়ে পাঠাচ্ছি নয়তলায়, আসো আসো, ও চলে যাইতেছে তার সাথে। এখন শোভন আর ইউকামণি দুজনের জন্য বাড়তেছি। এই চাচা মচা নয় ইউকামণি, ওভেনটা খোল। হ্যাঁ, দুইটা একসাথে বন্ধ যাবো না?
হুম যাইবো
না যাইব না,
যাইবো যাইবো, ওইটা ভিতরে ঢুকান আর একটু একটু ঘুরবো।
না বাজে বাজে, একটা একটা করে করে এক মিনিট করলেই হইব।
আচ্ছা, একটা একটা করে করেন, সমস্যা নেই।
পিঠা খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। গ্রাম থেকে বেড়ায় আসছি, এই জন্য ঘরে আর এখন মন বসে না, মন চায় আবার চলে যাচ্ছে ও মাছ খাইতে।